নমস্কার দর্শক, দেখতে দেখতে স্ট্রবেরি গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে, আর কিছুদিন পরেই কিন্তু এই সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। কিন্তু দর্শক, প্রচুর পরিমাণে ফলনের জন্য কিন্তু আমাদের ভালো পরিমাণে খাবারও ব্যবহার করতে হবে, দিতে হবে সার। তো আজকে ভিডিওতে দেখব আমরা ডিসেম্বর মাসের এই প্রথম সপ্তাহ থেকে কী ধরনের সার ব্যবহার করব এবং অন্যান্য পরিচর্যা কি কি করব। তো চলুন, স্ট্রবেরি চাষ সম্বন্ধিত খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের স্বাগত। স্ট্রবেরি গাছ কিন্তু অনেকটা ঝোপালো হয়ে গেছে, মানে মোটামুটি ফল নিয়ে আসার জন্য এরা তৈরি। আর এই সময় আমাদের প্রথম খাবারটি হবে একটা কঠিন খাবার। কঠিন খাবার কেন হবে? এখনও টবের মাটি খুঁচিয়ে সামান্য খুঁচিয়ে খাবার দেওয়া যাবে। যখন টব পুরোপুরি গাছে ভরে যাবে তখন কিন্তু কঠিন খাবার দিতে একটু সমস্যা হবে। তো আসুন দেখি কঠিন এবং তরল উভয় প্রকার খাবার আমরা কিভাবে ব্যবহার করব। দর্শক, আমরা পাঁচশো গ্রাম নিয়ে নেব পুরনো গোবর সার, একদম ঝুরঝুরে পুরনো গোবর সার। আর দুইশো গ্রাম নিয়ে নেব সর্ষের খোল একদম গুঁড়ো করে। একশো গ্রাম নিয়ে নেব পনেরো পনেরো পনেরো, এটা হচ্ছে এনপিকে, দশ ছাব্বিশও নিতে পারেন, সেক্ষেত্রে আপনার একশো গ্রাম নিয়ে নেবেন। আর পঞ্চাশ গ্রাম নিয়ে নেবেন দানা অনুখাদ্য অর্গানিক, সি উইড থেকে তৈরি অর্গানিক, এগুলো নিয়ে নেবেন। যদি এটি না থাকে মোবোমিন পাউডার নিয়ে নেবেন দশ থেকে পনেরো গ্রাম। যদি আপনাদের হাতে ভার্মি কম্পোস্ট থাকে এক থেকে দুই মুঠি সঙ্গে মিশাতে পারেন, কিন্তু ছত্রাকনাশক পাউডার নিয়ে নেবেন দশ গ্রাম পরিমাণে। ছত্রাকনাশক হিসেবে আমি অ্যান্ট্রাকল পাউডার ব্যবহার করি, ভালো কাজ হয়, করবেন। আরেকটি উপাদান হচ্ছে যদি হাতে থাকে পটাশিয়াম হিউমেট নিয়ে নেবেন পাঁচ গ্রাম পরিমাণে, যদি থাকে নেবেন, না থাকলে বাদ দিন। দর্শক, সম্পূর্ণ উপাদান ভালোভাবে একত্রে মিশিয়ে জলের ছিটে দিয়ে আপনাকে কোথাও ডিকম্পোজ করে নিতে হবে পাঁচ থেকে সাত দিন। পাঁচ সাত দিন ডিকম্পোজ করে নিলে সর্ষের খোলগুলো রয়েছে, এর মধ্যে যে ঝাঁঝালো ভাব রয়েছে সেগুলো কিন্তু কমে আসবে। তারপর এখান থেকে চায়ের চামচের মাত্র তিন চামচ করে প্রতিটা ছয় ইঞ্চি স্ট্রবেরির টবে কিন্তু দিতে পারবেন। আট ইঞ্চি হলে তিন চামচ থেকে চার চামচ নিয়ে নেবেন, চার চামচের। এই খাবার প্রতি পনেরো দিনে একবার করে আমাদের দিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে ব্যবহার করতে হবে তরল সারও। কঠিন খাবার যেমন আমরা অর্গানিক এবং রাসায়নিক মিশ্রিতভাবে তৈরি করেছি, তরল সারও সেইভাবে তৈরি করতে পারবো। আপনাদের হাতে যদি হাড় গরু শিং চাচা থাকে সেক্ষেত্রে আধা মুঠি করে কঠিন খাবার সঙ্গে মিশাতে পারবেন।
বরাবরের মতো তরল সার আমার তৈরি করা থাকে। তো দেখুন আমি এখানে কি কি ব্যবহার করেছি। দেখাই যাচ্ছে কলার খোসা, এখানে রয়েছে কলার খোসা, পেঁয়াজের খোসা এবং সবজির খোসা। এবং এই দুই লিটার বা তিন লিটার খাবারের মধ্যে আমি সর্ষের খোল অ্যাড করেছি দুইশো গ্রাম পরিমাণে। এবার ধরুন এখানে যদি দু লিটার খাবার হয়, সেখানে সর্ষের খোল দুশো গ্রাম, এই পাঁচশো থেকে ছশো গ্রাম পরিমাণে রয়েছে সবজির খোসা, কলার খোসা রয়েছে দশ থেকে বারোটি, আর পেঁয়াজের খোসা রয়েছে এক মুঠি। দু লিটার বা তিন লিটার জল ভালো করে পচাবো। পচিয়ে এখান থেকে আমি জল নিব এক লিটার, সাধারণ জল নিব সাত লিটার, তাহলে আট লিটার হবে। খুব পাতলা করে কিন্তু টবের মাটিতে আমরা দিয়ে যাব। এই খাবারটি দিতে পারবো প্রতি দশ দিনে একবার করে। এই খাবারটি ব্যবহার করলে আমাদের স্ট্রবেরি গাছগুলো এতটা ভালোভাবে বাড়বে যে আপনি বলে শেষ করতে পারবেন না। অনেক সময় হয় না, গাছের পাতার কালারগুলো ফ্যাকাশে হলদে ভাব হয়ে আসে, সেসব হবে না, গাঢ় সবুজ বর্ণের হবে পাতা। আর গাঢ় সবুজ বর্ণের পাতাই পরবর্তীতে কিন্তু বেশি বেশি ফুল নিয়ে আসবে। দর্শক, আমরা অনেকেই আছি যারা অর্গানিক খাবার বিশেষ কালেকশন করতে পারি না, অথচ নার্সারি থেকে দুটো স্ট্রবেরির চারা কিনে এনেছি, গাছ এনে বসিয়েছি, সেখানে আমরা কিভাবে খাবার দিব? কোনো চিন্তা নেই, অর্গানিক খাবার নাও যদি থাকে আপনি স্ট্রবেরি চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পনেরো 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 বা দশ ছাব্বিশ নিতে হবে। ধরুন দশ ছাব্বিশ নেবেন, এক লিটার জল নেবেন, পাঁচ গ্রাম দশ ছাব্বিশ নেবেন, ভালো করে গুলে এক ঘন্টা দু ঘন্টা গুলে রাখুন। গুলে প্রতিটা টবে দুশো দেড়শো গ্রাম করে জল আপনি দিয়ে যান প্রতি সপ্তাহে, এতেও কিন্তু আপনার স্ট্রবেরি হবে। আর যদি আপনি সিঙ্গেল শুধু এনপিকে ব্যবহার করেন, আপনাকে পনেরো দিনে একবার করে অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। মোমোমিন স্প্রে করতে পারেন, বা আপনাদের পছন্দসই ব্র্যান্ড যদি থাকে কিছু, অ্যাগ্রোমিন গোল্ডও স্প্রে করতে পারবেন, আপনি করে যেতে হবে। আর ওই খাবার দিলেই কিন্তু মোটামুটি ফলন কিছু হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক খাবার ব্যবহারের আগে আমাদের কোন কোন বিষয়ে নজর দিতে হবে। খাবার ব্যবহারের আগে আমাদের টবের মাটি যথেষ্ট পরিষ্কার করে নিতে হবে, মানে আগাছা টাগাছা রাখলে হবে না, এতে খাদ্য নষ্ট হবে বা আগাছাই কিন্তু খাবারগুলো গ্রহণ করে ফেলবে। যাক দর্শক, এমন আগাছা পরিষ্কার করে নেবেন। এবার সামান্য একটু খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নিলে কি হয়, আপনার খাবার এবং মাটি একত্রে মিশে যায় খুব দ্রুত, গাছ দ্রুত গ্রহণও করতে পারে। আর শুকনো মাটির উপরে আপনি খাবার ফেলে রেখে দিলে সেক্ষেত্রে গাছের সে সমস্ত খাদ্য গ্রহণ করতে অসুবিধা হয়। যাই হোক, এইভাবে খুঁচিয়ে নেবেন। খুঁচিয়ে নিলাম। এবার আমাদের তৈরি করা খাবার পরিমাণ মতো ওই চার চামচের চার চামচ দিয়ে যাবেন।
এই যে এতগুলো, যদি আপনি এমনি আইডিয়া করে নিতে পারেন নেবেন, নয়তো মেপেই নেবেন। যারা জৈব খাবার একটু বেশি পরিমাণে নিতে পারবেন তারা রাসায়নিক খাবারটি কম পরিমাণে নেবেন। ব্যাস, দিয়ে দিলাম। এবার দিব আমরা ভরপুর জল। মনে রাখবেন, প্রথমে খাবার ব্যবহারের পর ভরপুর জল দিতে হবে। এইভাবে আমি আমার প্রতিটা টবে যেমন খাবারগুলো দিয়ে যাব, সেই সঙ্গে আমার এই স্ট্রবেরির বেডের মধ্যেও কিন্তু এই খাবারগুলো দিয়ে যাব। তো বেডের হিসাবটা একটু আলাদা হবে, প্রতিটা গাছ প্রতি দিলেও হয় বা একটু ছাড়া ছাড়া দিলেও হয়। যেহেতু শিকড় গোটা বেড কভার করে ফেলবে, খাদ্য একটু উনিশ বিশ হলেও সমস্যা হবে না। দর্শক, কঠিন খাবার ব্যবহারের পরপরই কিন্তু তরল খাবার ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আজকে নয়, আজকে ধরুন যদি আমি কঠিন খাবারগুলো দিই, সেক্ষেত্রে চার থেকে পাঁচ দিন পর আমি আবার তরল খাবার দেব। কঠিন খাবার পনেরো দিনে একবার, তরল খাবার দশ দিনে একবার করে দিলেই হবে। যেহেতু অর্গানিক রাসায়নিক মিশ্রিত খাবার, সেহেতু তার পুষ্টিগুণও ভালো, সেহেতু তার খাদ্যগুণও ভালো। ডিসেম্বর মাস স্ট্রবেরি গাছকে বাড়িয়ে নেওয়ার যেমন মাস, সেই সঙ্গে কিন্তু তার চিকিৎসা করারও মাস। এই মাসে বিভিন্ন সমস্যা দেখা যাবে এবং সেই সমস্ত সমস্যাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে নিয়ে আসতে হবে, তবেই ভালো পরিমাণে ফলন সম্ভব, টব ভর্তি স্ট্রবেরি ফলানো সম্ভব। এই সময় যে সমস্যাগুলো হয় এর মধ্যে প্রথম দেখা দেবে নাইট্রোজেন ডিফিসিয়েন্সি। বহু ক্ষেত্রে আমরা মাটি তৈরি করি, সেখানে নাইট্রোজেনের ভাগ বিশেষ থাকে না বা তেমনভাবে ব্যালেন্স করে তৈরি করতে পারিও না। এক্ষেত্রে দেখবেন পাতাতে একটা বিবর্ণ ভাব চলে আসে, পাতা কিছুটা হলুদ বর্ণের হয়ে আসে, বহু ক্ষেত্রে পাতার সাইডে কিন্তু পুড়তেও শুরু করে। তাই আমাদের এনপিকে ব্যালেন্স যেন সঠিক হয় সেজন্য কিন্তু আমাদের এই ধরনের খাদ্য এখন দিতে হবে। এই ধরনের খাদ্য যদি ব্যবহার শুরু করি, নাইট্রোজেন ডিফিসিয়েন্সি বা নিউট্রিন ডিফিসিয়েন্সি, বিশেষ করে magnesium, sulphur, iron, copper, zinc, boron, তাদের সমস্যা আসবে না। কারণ আমরা এখানে সি উইড থেকে তৈরি অনুখাদ্য ব্যবহার করেছি, সেখানে যথেষ্ট পরিমাণে অর্গানিক অনুখাদ্য রয়েছে, তাই সে সময় সমস্যা আসবে না। তারপর গোবর সার, পাতা পচা সার বা এই ভার্মি কম্পোস্ট এইসব যে ব্যবহার করি, সেখানেও কিন্তু এনপিকের সঙ্গে সঙ্গে ভালো মানের অনুখাদ্য থেকে যায়। এবার দু নম্বর হচ্ছে কিছু রোগ এবং তার চিকিৎসা। দর্শক, এই সময় স্ট্রবেরি গাছে যে রোগটি সবথেকে বেশি দেখা যাবে সেটি হচ্ছে পাতা পুড়ে যাওয়া এবং হঠাৎ করে গাছ ঝিমিয়ে যাওয়া বা পাতাতে পচন জড়িত সমস্যা। স্ট্রবেরি পাতা পচনজনিত সমস্যা নিয়ে আসে ছত্রাকের আক্রমণে, কারণ এখন কুয়াশা পড়বে, আর দিনের বেলা কিছুটা রোদ থাকবে, গরম থাকবে, রাত্রে কুয়াশা পড়বে, ধুলো ময়লা পড়বে, স্বাভাবিকভাবে কিন্তু ছত্রাক লাগবে। আর ছত্রাক লাগাটা আমরা বুঝতে পারবো যখন পাতাটা বেগুনি বর্ণের হয়ে আসবে এবং পাতা পড়তে শুরু করবে।
তাই অন্ততপক্ষে মাসে দুইবার ভালো মানের ছত্রাকনাশক এই সময় গাছে স্প্রে করতে হবে। ছত্রাকনাশক হিসেবে অ্যান্ট্রাকল পাউডার আমরা ব্যবহার করতে পারবো। এক লিটার জল নেব, দেড় গ্রাম অ্যান্ট্রাকল পাউডার নেব, বিকেলবেলা গাছে স্প্রে করে দেব। যদি সংক্রমণ বেশি হয় সাত দিনের ব্যবধানে দু তিনবার স্প্রে করে দেব, সংক্রমণ কম হলে পনেরো দিনের ব্যবধানে স্প্রে করলেই হবে। গাছগুলো কিন্তু এখন অনেকটাই পরিণত, এই দেখেন বড় হয়ে গিয়েছে। যখন গাছগুলো বড় হবে তখন কিন্তু চলে আসবে কিছু পোকা, তারা পাতার উল্টো দিকে এইভাবে লুকিয়ে থাকবে। বিশেষ করে সাদা মাছি, চোষক পোকা, বিভিন্ন প্রকার মাইটস, তারা কিন্তু ক্ষতি করবে, পাতাকে ফুটু ফুটু করে দেবে এবং গাছের গোড়া পর্যন্ত কেটে দিতে পারে। তাই আমরা যেমন ছত্রাকনাশক এখানে স্প্রে করব, সেই সঙ্গে কীটনাশকও স্প্রে করব। স্ট্রবেরি গাছ খুবই নরম গাছ, তাই আপনারা নর্মাল ডোজের কীটনাশকই স্প্রে করবেন। নিম তেল কাকা এখানে স্প্রে করে দিতে পারেন বা টাফগড় রোগারের মতো কীটনাশকও স্প্রে করতে পারেন। যদি আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করেন হাফ ডোজ ব্যবহার করবেন। প্রফিনাপস সাইপারমেট্রিন কীটনাশক ব্যবহার করলেও ডোজটা অনেকটা কমিয়ে নেবেন। অন্যান্য গাছে যদি আমরা প্রোফেক্স সুপার দুই এম এল ব্যবহার করি, এখন ব্যবহার করব মাত্র এক এম এল। কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে গুলেও স্প্রে করা যায়, আলাদাভাবেও স্প্রে করা যায়। তিন নম্বর হচ্ছে এই সময় কিন্তু গাছের ছাঁটাই প্রয়োজন। অনেকে ভাবতে পারে স্ট্রবেরি গাছে তো শাখাই হয় না, ছাঁটাই করব কি? দর্শক, ছাঁটাই করতে হবে। প্রথম ছাঁটাই হবে এই রানারগুলো, এই যে রানারগুলো, এই রানারগুলো যদি মাতৃ গাছ থেকে এখন আমরা আলাদা না করি, মাতৃ গাছ থেকে কিন্তু এরা রস চুষে খাবে, মাতৃ গাছ অসুস্থ হয়ে পড়বে, কম পরিমাণে ফল আসবে বা ফলের সাইজ ছোট হবে। তাই এই রানারগুলো আমাদের কেটে কেটে এখন বাদ দিতে হবে, এইভাবে তুলে বাদ দিতে হবে। যদি আপনারা চান এই রানার থেকে চারা তৈরি করতে পারবেন, তবে এখন চারা তৈরি করলে সেই চারাতে অধিক পরিমাণ ফলন হবে না, কারণ সময় প্রায় শেষের দিকে। কিন্তু মাতৃ গাছকে সুস্থ রাখার জন্য প্রথমে রানার ছাঁটাই করতে হবে, দ্বিতীয়ত শুকিয়ে যাওয়া অসুস্থ পাতা, পুরো পরিণত পাতা, এই যে লাল পাতাগুলো, হলুদ পাতাগুলো কেটে গাছ থেকে বাদ দিতে হবে। গাছকে রাখতে হবে ঝকঝকে, গাছকে রাখতে হবে আগাছামুক্ত চকচকে, তবে কিন্তু গাছ সঠিকভাবে বাড়বে এবং সঠিক সময় ফুল নিয়ে আসবে। চার নম্বর হচ্ছে ডিসেম্বর মাস থেকে স্ট্রবেরি গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে। এখন যদি শেডের নিচে রেখে দেন গাছের বাড় বৃদ্ধি ভালো হবে না, গাছের ভালো ফলন হবে না। দিনে চার থেকে পাঁচ ঘন্টা রোদ পায় এমনকি স্থানে স্ট্রবেরি গাছগুলো রাখতে হবে।
সর্বশেষ হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। দর্শক, স্ট্রবেরি গাছের গোড়াতে আমাদের জল দিতে হবে, কিন্তু তার পরিমাণ হবে খুবই সামান্য। কোনোভাবেই যেন স্ট্রবেরি গাছের গোড়াতে জল বেশিক্ষণ দাঁড়িয়ে না থাকতে পারে। জল বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই আপনার গোড়াটি পচে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তাই জল দেওয়ার আগে আমাদের ভালো করে পরীক্ষা করতে হবে যে মশার ভাব রয়েছে কিনা। যদি মশার ভাব থাকে জল দিব না, মাটি এমন কিছুটা শুকিয়ে যাবে, তারপর আমরা অল্প পরিমাণে জল দেব। বা এখনও যারা স্ট্রবেরি গাছ রিপোর্টিং করব তারা এমন একটি ঝুরঝুরে মাটি তৈরি করব যেখানে জল দাঁড়াবে না, তবে ড্রেনেজ সিস্টেম ভালো হবে। তো দর্শক, ভালো পরিমাণে স্ট্রবেরি পেতে হলে এই ডিসেম্বর মাসে কিন্তু এই সমস্ত পরিচর্যা আমাদের সঠিকভাবে সারতে হবে, তবেই দেখবেন স্ট্রবেরি গাছ ম্যাজিক দেখাতে শুরু করেছে। প্রতিটা গাছ থেকে আপনি এক কেজি পরিমাণে স্ট্রবেরি কিন্তু পেতে পারেন এই ধরনের পরিচর্যায়। তো দর্শক, স্ট্রবেরি চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন। তারপর যদি কোনো বিষয়ে কনফিউজ থাকেন কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা অবশ্যই করব। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।